দুই হাজার তিরিশ সালের পর আমরা স্বয়ং সম্পূর্ণ হব। তখন আমরা ইচ্ছে মতো বাড়াতে পারি, কমাতে পারি, কিন্তু এখন আমরা সীমিত সুযোগ নিয়ে এগিয়ে যাচ্ছি। তো এখান থেকে আট কিলোমিটার দূরে উত্তরা থার্ড ফেজ থেকে টঙ্গী টঙ্গী পর্যন্ত এক্সটেনশনের এটা পরিকল্পনা হচ্ছে। দু হাজার আঠাশ সালের মধ্যে হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত উড়াল ও পাতাল সমন্বয় বিশ কিলোমিটার দীর্ঘ এবং চোদ্দটি মেট্রো রেল স্টেশন বিশিষ্ট M R T line five northern route বাস্তবায়নের নিমিত্ত মাননীয় প্রধানমন্ত্রী গত চার নভেম্বর দু হাজার তেইশ তারিখে এর নির্মাণ কাজের গ্রাউন্ড ব্রেকিং বা শুভ উদ্বোধন ঘোষণা করেছে। নভেম্বর দু হাজার চব্বিশ M R T line five northern রুটে উড়াল অংশের কাজ, এলিভেটেড অংশের কাজ শুরু করা যাবে বলে আমরা আশা করছি। উত্তরা থার্ড পেজ থেকে যেটা এখন মতিঝিল পর্যন্ত আছে, এরপরে একটা এক্সটেনশন আছে। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা তিনি বিষয়টি তিনি এটা এক দশমিক ষোলো কিলোমিটার বর্ধিত করার নির্দেশ দিয়েছেন এবং সে লক্ষ্যে নির্মাণ কাজ পুরোদমে এগিয়ে চলছে। সালের মধ্যে গাবতলী থেকে দাসের কান্দি পর্যন্ত উড়াল ও পাতাল সমন্বয়ে সতেরো দশমিক দু শূন্য কিলোমিটার দীর্ঘ এবং পনেরোটি মেট্রো রেল স্টেশন এবং ইঞ্জিনিয়ারিং ডিজাইন সম্পন্ন হয়েছে। মেট্রো সব লাইনগুলো হয়ে যাক, সব লাইন হয়ে গেলে পাতাল রেল, উড়াল সব শেষ হয়ে দুই হাজার তিরিশ সালের পর আমরা স্বয়ং সম্পূর্ণ হব। তখন আমরা ইচ্ছে মতো বাড়াতে পারি, কমাতে পারি, কিন্তু এখন আমরা সীমিত সুযোগ নিয়ে এগিয়ে যাচ্ছি। কাজে এর সদ্ব্যবহারটা করতে হবে বাস্তবসম্মতভাবে এবং আমাদের সামর্থ্য হবে। একটা মেট্রোর সামর্থ্য খুব বেশি নয়, তাও বাংলাদেশে নতুন যারা কাজ করে তারাও এখানে নতুনভাবেই কাজ করছে।
প্রথমে যেটা বলছিল আর কি, মেট্রোতে
আছে যে আমাদের এই মেট্রো তো এখান থেকে আট কিলোমিটার দূরে উত্তরা থার্ড ফেজ থেকে টঙ্গী টঙ্গী পর্যন্ত এক্সটেনশনের এটা পরিকল্পনা আছে এবং সেই এক্সটেনশনের জন্য এখন
প্রি ফিজিবিলিটি স্টাডি
প্রি ফিজিবিলিটি স্টাডি চলছে
আগামী মাসে শুরু করবো স্যার।
এবং এই মাসে পুরোদমে কাজটি শুরু হবে।
শুরু।
কেন আমার মিডিয়াকে আমি অবিশ্বাস করব? মিডিয়ার ইনফরমেশনকে তো আমরা বিশ্বাস করি। এখন একটা জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের প্রধানমন্ত্রীকে নির্বাচনী বিজয়ের পর অভিনন্দন জানিয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিডিয়ার জন্য। মিডিয়া এটা নিজেরা কল্পিতভাবে হাইপোথেটিক্যাল কোনো কোনো কিছু ধারণা থেকে এটা করছে তা তো নয়, এটা ইনফরমেশনের ভিত্তিতে নিউজ হয়েছে। কাজে আমি আমি মনে করি না যে এখানে অন্য কোনো কিছু ভাবার অবকাশ আছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।